কাশীপুর গ্রামে নিধু নামক একটি দয়ালু বোকা কৃষক বসবাস করত তার পরিবারের সঙ্গে। নিধু গরিব ও সৎ ছিল। সে রামলাল নামক একটি জমিদারের কাছে চাষের কাজ করত। নিধু প্রতিদিনকার মতো মাঠে নাঙল দিচ্ছে আর হঠাৎ,
আরে, নাঙলে কি যেন একটা বাজছে না?
কিরে নিধু, থেমে গেলি কেন?
না বাবু, ওই নাঙলের গায়ে কিছু একটা বাঁধলো মনে হয়।
এইসব কাজ না করার বাহানা বন্ধ করে কাজে মন দে। জমিদার মশাইয়ের হুকুম শুনেছিস তো, নাকি আর একবার মনে করিয়ে দিতে হবে?
না বাবু, মনে করাতে হবে না। এতদিন তেনার নুন খেয়েছি, ভুললে কি আর চলে? আজকের মধ্যেই সমস্ত জমি নাঙল দিয়ে দেব, আপনি কিচ্ছুটি ভাববেন না।
আচ্ছা, হয়েছে হয়েছে, নে দেখি বকবকানি থামিয়ে কাজ শুরু কর। তোদের মতো গরিবরা একটু সুযোগ পেলেই কাজে ফাঁকি দেওয়ার মতলব করে।
নিধু আর কথা না বাড়িয়ে কাজে মন দেয়।
আরে, একটু আগে কিছু একটা বাজছিল বলে মনে হলো, কিন্তু এখন মনে হচ্ছে না কেন? কি জানি বাবা, আজকের কি যে হচ্ছে আমার সাথে। না, এসব নিয়ে আর ভাবলে হবে না, তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে।
এই নিধু, তুই তাহলে ভালো করে জমিগুলোর লাঙল দে, আমি একটু ঘুমিয়ে নিই।
হ্যাঁ বাবু।
উহ বাবা, সেই সকাল থেকে বসে আছি, কম কষ্ট হলো? নি, একটু ঘুমিয়েই নি।
এই বলে চৌকিদার গাছের ছাওয়াতে অতি আরামে বিশ্রামে গেল। এদিকে বেচারা নিধু,
উহ বাবা, আর পারছি না, কি কষ্ট হচ্ছে। সেই কোন সকালে এক মুঠো পান্তা খেয়ে বার হয়েছি, তা কি আর পেটে থাকে? না খেলে যে আর কাজ করতেই পারবো না। চৌকিদার বাবু ঘুম থেকে উঠে যদি বকেন তখন কি করব? বকে বকুক, মানুষের শরীর না খেলে কি আর চলে? সে না হয় কিছু একটা বুঝিয়ে বলবো কন। না, এইটুকু চটপট নাঙল দিয়ে নিই, তারপরই খাবো।
এই বলে নিধু বাকি কাজে মন দেয়। আর
আরে, আবারও নাগলের গায়ে কি যেন একটা ঠেকলো। না, ব্যাপারটা এবার দেখতেই হচ্ছে তো। চৌকিদার বাবু তো ঘুমাচ্ছেন, এই সুযোগে দেখতে হচ্ছে বারে বারে নাগলের গায়ে কি ঠেকে।
এই বলে নিধু নাগলের ওখানে দেখতে থাকে।
আরে বাবা, এ তো একটা সোনার মুকুট।
নিধু তো সোনার মুকুটটা দেখে একেবারে হতবাক হয়ে যায়।
কি করব, এই হারটা কি নিয়ে নেব? না, নেব না, এটা আমার না, এটা জমিদার মশাইয়ের। কিন্তু এই মুকুটটা নিলে আমার পরিবারের সব দুঃখ ঘুচে যাবে।
নিধু মুকুটটা নিয়ে কি করবে এই নিয়ে ভাবছে, আর তখনই চৌকিদারের ঘুম ভেঙে যায়।
ও, ঘুমটা মোটামুটি হলো। আরে নিধু বেটা কাজে ফাঁকি দিয়ে দাঁড়িয়ে আছে। এই নিধু!
চৌকিদার ধমক দিয়ে উঠলে নিধু তো ভয়ে কি করবে ভেবে না পেয়ে তাড়াহুড়ো করে মুকুটটা লুকিয়ে রাখে।
কিছু না বাবু, এই একটু বিশ্রাম নিচ্ছিলাম।
নে, তাড়াতাড়ি হাত চালা।
চৌকিদার বাবুকে এই মুকুটটার কথা বলা যাবে না। বাবু, হয়ে গেছে, এবার তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, আয়। কাল কিন্তু সকাল সকাল চলে আসিস।
হ্যাঁ বাবু।
এই বলে নিধু সোনার মুকুটটা নিয়ে ওখান থেকে চলে যায়।
না, মুকুটটা আমি নেব না, এখন একটিবার জমিদার মশাইয়ের বাড়িতে যাব।
তারপর নিধু তার কথা মতো জমিদার মশাইয়ের বাড়িতে যায়।
জমিদার মশাই, জমিদার মশাই, বাড়িতে আছেন? কে রে? আমি নিধু, আপনার ক্ষেতে কাজ করি। তা এখানে কি করতে এসেছিস? টাকা চাইতে নিশ্চয়? আজ হবে না, পরে আসিস। বাবু, টাকা চাইতে আজ আমি আসিনি। তবে কি জন্যে এসেছিস? একটা জিনিস দেওয়ার ছিল।
এই বলে নিধু তাড়াতাড়ি করে কুড়িয়ে পাওয়া সেই সোনার মুকুটটা বের করলো।
এই নিন জমিদার মশাই। এটা কি রে?
এ তো একটা সোনার মুকুট মনে হচ্ছে। হ্যাঁ বাবু, এটা আপনার। আমার মানে? সত্যি করে বল তো তুই এটা কোথা থেকে পেলি?
তারপর নিধু ঘটে যাওয়া সমস্ত ঘটনা জমিদারকে বলতে থাকে।
বাবু, এখন তাহলে আমি আসি, সকাল থেকে খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। এই দাঁড়া। কেন, কি হয়েছে বাবু? আমি কি কোনো অপরাধ করেছি? না রে হতভাগা না, তুই যে কত বড় মনের পরিচয় দিয়েছিস তুই নিজেও সেটা জানিস না।
তারপর তো জমিদার মহাশয় নিধুর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যান।
সাব্বাস নিধু, সাব্বাস।
ততক্ষণে চৌকিদার জমিদারের কাছে এসে উপস্থিত হয়।
এই নিধু, তুই এখানে এসেছিস কেন? যা, চলে যা। জমিদার মশাই, আমি বুঝতে পারিনি এই নিধু বেটা বাড়ি যাওয়ার নাম করে এখানে চলে আসবে।
জমিদার মহাশয় চৌকিদারের কথা থামিয়ে দিয়ে নিধুর কাণ্ডের কথা বলতে শুরু করলো।
ওরে বেটা নিধু, তুই খুব চালাক, আমাকে না বলে একেবারে জমিদারকে দিয়েছিস। ইস, আমি যদি জানতাম আজ এটা আমার হতো।
চৌকিদার, মনে মনে কি ভাবছো এত? যাও, গ্রামে ঢেঁড়া পিটিয়ে দাও, নিধুর কথা সবাইকে জানিয়ে দাও, যাতে সবাই নিধুর মতো সৎ হয়।
এক্ষুনি যাচ্ছি জমিদার মশাই।
তারপর তো নিধুর সততার কথা সবার মুখে মুখে ছড়িয়ে যায় এবং জমিদার নিধুকে চাষের কাজ থেকে সরিয়ে বিশেষ কাজে নিযুক্ত করেন।